আরে মিয়া, তুমি কাদের জন্য ভিডিও বানাও? তুমি নিজে হইলে একটা বট, তোমার সাবস্ক্রাইবারগুলো হলো আরো বট।
ভাই, ইবরদের সাথে আমাদের কাস্টম খেলতে হবে।
ওই মিয়া, তুমি কারে কি কইতাছো? তুমি আমার গেম প্লে জানো? আমার গেম প্লে দেখলে বিটুকে বিএনএল রাইসটা শুদ্ধ বই।
আসসালামু আলাইকুম what's up guys, it's me Crazy Gaming and welcome back to new video. তো ফাইনালি তোমাদের মাঝে চলে আসলাম নতুন আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। আরে রিয়ান ভাই ডাক দিছে, আচ্ছা গ্রুপে যাই।
এই বটলা সাইফুল, গেমের মধ্যে দ্বারা একা একা কি করতেছো?
আরে ভাই আমি একটা ভিডিও বানাইতেছিলাম।
আরে মিয়া, তুমি কাদের জন্য ভিডিও বানাও? তুমি নিজে হইলে একটা বট, তোমার সাবস্ক্রাইবারগুলো হলো আরো বট।
আরে ভাই তুমি আমার সাবস্ক্রাইবারদের গেমটা দেখছো? আমার সাবস্ক্রাইবাররা একাই তোমার মতো চারটার খাইয়ে দেওয়ার ক্ষমতা রাখে।
ও ভাই, আমি বই পাইছি ভাই, বই পাইছি। ওই মিয়া, কি মনে করছো আমি তোমার এগুলা বলি? সাহস থাকলে আসো কাস্টমে, তুমি তোমার সাবস্ক্রাইবার নিয়ে আসো, আমি আমার সাবস্ক্রাইবার নিয়ে আসতেছি।
আচ্ছা তাহলে ঠিক আছে, 3 vs 3 হবে। আমি আমার দুটো সাবস্ক্রাইবার নিয়ে আসি, তুমি তোমার দুটো সাবস্ক্রাইবার নিয়ে এসো।
হয়ে যাক বড় ভাই ভার্সেস ছোট ভাই, DX army versus crazy army, দেখা যাক কে জিতে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আমার দুটো সাবস্ক্রাইবার নিয়ে আসতেছি, তুমি তোমার দুটো সাবস্ক্রাইবার রেডি করো।
আচ্ছা তাহলে ঠিক আছে, তুমি তোমার সাবস্ক্রাইবার রেডি করো, আমি আমার সাবস্ক্রাইবার রেডি করতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সোলো গেলাম। তো গাইস ফাইনালি এখানটা চলে এসে পড়ছেন গ্রুপ খুলে এন্ড বিয়ার সিলেক্ট করে নিলাম। এখন আমার সাবস্ক্রাইবারদের মধ্যে এখানে অনলাইন আছে BD7 কিং, তোরা আমি অ্যাড পাঠিয়ে দিলাম। চান্দু তাড়াতাড়ি গ্রুপে আসো, গ্রুপে আসো ভাই, তাড়াতাড়ি গ্রুপে আসো। আর এর সাথে কিন্তু সে আমাদের গ্রুপে চলে আসছে।
আরে সাইফুল ভাইয়া, হঠাৎ করে ইনভাইট দিলেন?
কেন আমি কি তোমাদের ইনভাইট দিতে পারি না?
হ্যাঁ, আপনি ইনভাইট দিতে পারেন, ইনভাইট দিলে কোনো সমস্যা নাই।
আচ্ছা এখন কথা হচ্ছে যে একটা প্লেয়ার আমাদেরকে কাস্টম চ্যালেঞ্জ দিছে, আমাদেরকে কাস্টম খেলতে হবে 3 vs 3।
কি ভাই, ওই প্লেয়ার আমাদের কাস্টম চ্যালেঞ্জ দিছে?
হ্যাঁ ওই প্লেয়ারটা আমাদেরকে কাস্টম চ্যালেঞ্জ দিছে। আর তোমার না একটা ফ্রেন্ড আছে যে কিনা আমার সবসময় ভিডিও দেখে, ও কোথায়?
আচ্ছা, ওই তো গেম আছে, ওই কাস্টম বানাতে বানাতে বাইর হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে সাকিবরে তাড়াতাড়ি গেম থেকে বের হতে বলো।
আপনি তাড়াতাড়ি ওদের গ্রুপে যেয়ে আমার অ্যাড দেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমাকে ওদের গ্রুপে যেয়ে অ্যাড দিলাম। তো গাইস এখানটা আমি ডিএক্স রিয়ান ভাইকে অ্যাড দিয়ে দিলাম। এন্ড চান্দু গ্রুপে আসো, তাড়াতাড়ি আসো, পরে আসো, এই তো চলে আসছে।
হ্যাঁ সাইফুল, সাবস্ক্রাইবার রেডি করছো?
হ্যাঁ ভাই রেডি করছে, এই তো অ্যাড দিয়ে দিছি। আসো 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 ভাই, এই তো চলে আসছে।
কি ভাই, ইবরদের সাথে আমাদের কাস্টম খেলতে হবে।
ওই মিয়া, তুমি কারে কি কইতাছো? তুমি আমার গেম প্লে জানো? আমার গেম প্লে দেখলে বিটুকে বিএনএল রাইসটা শুদ্ধ বই পাই।
হ্যাঁ, আপনি কত ভালো কাস্টম খেলতে পারেন, জলদি গেমে আসেন।
ভাই আমি আর কি বলবো, আমার সাবস্ক্রাইবারই সব বলে দিছে। চলো কাস্টমে আসো, খেলা হবে।
আচ্ছা আচ্ছা, এত কথা না বললা কাস্টমার আসো, দেখা যাক কে জিতে।
তো গাইস ফাইনালি এখানে আমাদের কাস্টম শুরু হয়ে গেছে। এন্ড বুঝতে পারতো সবাই ওপি লেভেলে খেলা হবে, 3 vs 3 custom, ঠিক আছে। সবসময় খেললে আমি 1 vs 1, but এভাবে 3 vs 3 কখনো খেলা হয় নাই। তো আজকে আমি 3 vs 3 খেলতেছি সাবস্ক্রাইবারদেরকে নিয়ে। এন্ড আমার সাইডে আমার টিমের মধ্যে যারা যে দুজন আছে আমি বাদে, তারা কিন্তু আমার সাবস্ক্রাইবার এন্ড আমার ভিডিও দেখে। তো তাদের মধ্যে যদি তোমরা আমার সাথে অ্যাড হতে চাও তাহলে বেশি করে আমার ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করো, নিজেদের ইউডি দাও, তাহলে কিন্তু আমিও তোমাদেরকে তাদের মধ্যে অ্যাড করে নেবো। তো চলো চলো এখানে আমার কাস্টমার মধ্যে মনে হচ্ছে একটা আমি নক করছি, সাইড থেকে গুলি করতেছে। আরে ভাই রে ভাই, আমি একটা নক করছি, আমার একটা এসে নক করে দিচ্ছে। আচ্ছা ঠিক আছে ভাই, রিভাইভ দিতেছে নাকি? রিভাইভ না দিলে হলো ভাই, কাস্টমার মধ্যে তো রিভাইভ দেওয়ার রুল নাই। আচ্ছা আমাদের টিমের মধ্যে একজন বাইচে আছে, তো দেখা যাক ও খেলতে পারে কিনা। BD7 king ভাই ওপি লেভেলে 1 টাইম 1 টাইম খেলতেছে অ্যান্ড ও কিন্তু ভালো খেলে, ঠিক আছে। আমার সাবস্ক্রাইবার সবাই ভালো খেলে, বলবো না যে আমার সাবস্ক্রাইবার বড়, আমার সাবস্ক্রাইবার খেলা পারে না, না ভাই আমার সাবস্ক্রাইবার সবাই ভালো খেলে। তো ও কিন্তু এখানে ওপি লেভেলের মুভমেন্ট সহ কয়েকটা খেলা হয়ে গেছে, বাট ভাই ও মারা যায় আমাদের যে হে রিমন ওয়াইটি রিয়ান ভাই সাবস্ক্রাইবারের কাছে। আচ্ছা দেখা যাক নেক্সট রাউন্ডে কি হয়। তো গাইস এই রাউন্ডে কিন্তু আমি সহ আমার টিম সবাই ওপি লেভেলের খেলা খেলতেছে, ঠিক আছে। ওপি লেভেল পাঁচ মধ্যে আমি হেডশট মারলাম, ওপি লেভেল একটা হেডশট লাগছে, বাট ভাই মরে নাই, ভাই মরে নাই, রিয়ান ভাই আছে সামনে কিন্তু, এটা হচ্ছে রিয়ান ভাই গ্লোর, মনে রাখবে এটা রিয়ান ভাই। তো চলো রিয়ান ভাই ব্যাক করছে, রিয়ান ভাই যাতা যাতা, আরে ভাই রিয়ান ভাই আমার সমস্যা যাতা ভাই আমার দিচ্ছে। আর আমার ফ্রেন্ড কিন্তু দেখতে পাচ্ছি ব্যাক করতেছে, এন্ড ব্যাক করে ও মেবি আবার রিভাইভ দিবে ভাই, রিভাইভ দিবে ভাই, রিভাইভ দিও না ভাই, রিভাইভ দিও না ভাই, মেবি রিভাইভ দিবে। আরে ভাই রিভাইভ দিয়েছে কাস্টমারের মধ্যে এরা, আর সমস্যা রিভাইভ দিব না, রিভাইভ দিব না, আচ্ছা রিভাইভ না দিলে হলো আমি গিভ আপ দিয়ে দিই। আরে ভাই ও মেরে গেছে সাইড, ও মেরে গেছে, আচ্ছা সমস্যা নাই। এই রাউন্ডে কিন্তু আমরা পরপর দুইটা রাউন্ড হেরে গেলাম। তো গাইস এই রাউন্ডে কিন্তু আমরা মারাত্মক গেমের সাথে ওপি লেভেলের কামব্যাক করে দেখতে পাচ্ছ। এন্ড এখানে ভাই একটা আমি মারমো, ঠিক আছে, এখানে দেখবে এখন আমি একটা মারি দিব, যে সাইড থেকে ওরা মারতেছে এন্ড আমি একটা মারমো, ঠিক আছে। মোটামুটি একটু কভারে যায়নি, কভারে না গেলে হয়, কভারে যায় তখন ফাইট করে নেবো। আচ্ছা কভারে আসছি এন্ড সামনে থেকে একটা আসতেছে, আসো আসো ওয়ানটা ওয়ানটা হেডশট, ওরে বাইরে ভাই অনলি রেড মারছে ভাই, আশিক ভাই রেড মারে মারছে, রিয়ান ভাই সাবস্ক্রাইবার এটা। আর আগে ভাই করলে কমেন্ট করে দিয়ে পরে সাবস্ক্রাইবারদেরকে রিয়া দিয়ে দিব ভাই, বড় জানা। এর সাথে কিন্তু আমার সাবস্ক্রাইবার ওদের দুটো মারে দিচ্ছে। তো গাইস এই রাউন্ডে কিন্তু ভাই হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে ভাই, ওরা ওদের থেকে ফুললি রাশ দিয়ে খেলতেছে, আমরা আমাদের থেকে ফুললি রাশ দিয়ে খেলতেছি। ওদের টিমে কিন্তু একজন নক হয়ে গেছে, আমার সাথে একজন ফাইট নিয়ে যাচ্ছে, ওরা ভাই মারা ট্রাই করছে ভাই, লাগতেছে না ভাই, হেডশট মামু গেছে, ওরা দূরে হেডশট ভাই, ওরা দূরে হেডশট ভাই। আর এই কাজটা আমি কিন্তু যাতায়াতি খেলা পাচ্ছে ভাই রে ভাই, আমি কি বলবো, কথা বলতে বলতে আমার সাবস্ক্রাইবার ওকে দুই তিনটা মারি দিচ্ছে ভাই, দুইটা মিনিট তিনটা মারি দিচ্ছে, আমার সাবস্ক্রাইবার একা 100 বললাম না। তো গাইস এই রাউন্ড অনেক মজাদার একটা রাউন্ড হতে যাচ্ছে, সবাই দেখতে থাকো। এই রাউন্ডে কিন্তু ভাই আমি ওপি লেভেলের গেমটা দিই, ঠিক আছে, সবাই দেখতে থাকো মনোযোগ সহকারে, এই রাউন্ডটা স্কিপ না করে দেখতে থাকো। এই রাউন্ডটা কিন্তু আজকে কাস্টমারের মধ্যে সেরা একটা রাউন্ড ভাই, ওপি লেভেলের একটা খেলা হয় রাউন্ডের মধ্যে। তো চলো চলো দেখা যাক। আমি কিন্তু M87 নিচ্ছি, M87 sorry MP40 নিচ্ছি, আর MP P90 দিচ্ছি। আমার কিন্তু ওপি লেভেলের হেডশট মারছে, বাট আমি মরি নাই, আমার কাছে বেস্ট ছিল, যার কারণে আমি মরি নাই। তো এখানে আমি একটু হিল করে নিই, আর দেন আমরা আবার রাশে যাবো। আর আমার সাবস্ক্রাইবার কিন্তু অলরেডি একজন নক হয়ে গেছে, আমার উপরে রাশ করতেছে ভাই, সমস্যা না, সমস্যা আমার উপরে রাশ দিও তোমরা, আমিও তোমাদের উপরে রাশ দিব। আসো আসো ভাই, আমি ভালো মতো হিল করে নিই ভাই, তারপর আমি গেম প্লেতে যাইতে চাইতেছি, তো আমি হেল্প করে দিলাম। এন্ড আমাদের সাবস্ক্রাইবার কিন্তু অলরেডি একজন মারি দিচ্ছে, ডিএক্স রিয়ান ভাই তাকে মারি দিচ্ছে। আচ্ছা সমস্যা না, একটা হেডশট হেডশট, ওরে ভাই রে ভাই হেডশটে মারি দিচ্ছে একজন, একটা কারে জানি মারছে ভাই, নামটা হেল করে নেই। আচ্ছা যাক, একজন হেডশটে মারি দিলাম। দেন দেখো আমি এখন কাকে মারি, আমাদের সাবস্ক্রাইবারদের মধ্যে কিন্তু একজন অলরেডি মরে গেছে, আর আরেকজন আছে, দেখা যাক আমার কিনা। আর ওরা রিভাইভ না দিলে হলো ভাই, রিভাইভ না দিলে হলো কাস্টমার মধ্যে, ঠিক আছে রিভাইভ দেন না, মারা দিছে। আর এখন আরেকজন আছে, আরো দুইটা আছে, ওই যে রিহান ভাই আছে, রিহান ভাই হেডশট, আরে ভাই হেডশট খাইছে, হেডশট খাইছে। আর রিহান ভাই আসো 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 আসো, এই পাশ থেকে ভাই, এই পাশ থেকে মারতেছে আমার ভাই, আমার কাছে মেডিকেটও নাই ভাই, কি করবো, মেডিকেট আমার কাছে। আচ্ছা আচ্ছা সমস্যা নেই। ওই যে ও পাশ থেকে আর রিহান ভাই ফ্রেন্ড আছে, রিহান ভাই ফ্রেন্ড বলতে রিহান ভাই সাবস্ক্রাইব আসে, আর হেডশট হেডশট হেডশট, ওরে ভাই, আরে ভাই রে ভাই হেডশট না মারলে মারতে, আরে ভাই কি বলতেছি, হেডশট না মারতে পারলো ওরে ভাই বডি শটের মধ্যে ভাই, আমি ওপি লেভেলের মারতে ভাই বডি শটের মধ্যে মারা দিছি। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের ডিএক্স রিয়ান ভাই আছে, ঠিক আছে, আমার কিন্তু এসপি কম, আর রিয়ান ভাই যাতা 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 ফুললি যাতা ফুললি, আরে ভাই মরে না ভাই, হাজার হাজার ড্যামেজ তারপর মরে না, যাতা যাতা। এর সাথে কিন্তু রিয়ান ভাই মরে গেছে। আমাদের কিন্তু রাউন্ড হচ্ছে 3/2, মানে ওদের 2 আমাদের 3 রাউন্ড।
তো গাইস এই রাউন্ডে যদি আমরা জিততে পারি তাহলে কিন্তু এটা লাস্ট রাউন্ড, ঠিক আছে। এই রাউন্ডে যদি আমরা জিতি তাহলে কিন্তু আমরা ম্যাচটা বয়ে পেয়ে যাবো, আর এই রাউন্ডে যদি আমরা না জিতি তাহলে কিন্তু আমাদের আরও রাউন্ড খেলা রাখবে। তো এই পাশে আছে রিয়ান ভাই সাবস্ক্রাইবার মেবি, অ্যান্ড আসো আসো কই ভাই কিরে নাই এসে এদের এই সাইডে গুলো ফেলে ওই যে পাইছে পাইছে যাতা যাতা যাতা, এরে ভাই রে ভাই আমার সাবস্ক্রাইবার ওখানে খাই দিয়েছে ভাই, আমি কি খেলবো? আমার সাবস্ক্রাইবার একাই 100, আমার সাবস্ক্রাইবার সবাই ভাই ওপি লেভেলের গেম পারে। তো চলো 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 আসো আসো। আর গাইস তোমরা যদি আমার সাথে অ্যাড হতে চাও তাহলে কমেন্ট বক্সে ইওডি দিয়ে দাও আর সুন্দর একটা কমেন্ট করে দাও। তোমাদের মধ্যে থেকে যার কমেন্ট আমার ভালো লাগবে তাকে কিন্তু আমি আমার ফ্রেন্ড লিস্টে নিয়ে দেবো। এখন আমরা গেম প্লে দিয়ে মনোযোগ দিই ভাই। এখানে দেখতে পাচ্ছ আমার সাবস্ক্রাইবার কিন্তু ওরা মারার জন্য উঠে পড়ে লেগে গেছে ভাই, ঠিক আছে। এখন আমি ভাই যাতা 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 এদের সাথে কিন্তু ভাই আমরা ম্যাচটা বয়ে পেলাম। যাই হোক ভাই আমি কিল্লা পাইনি, বাট ম্যাচটা বয়ে গেছি। আমাদের ডিএক্সিয়ান ভাই কিন্তু হারছে এন্ড আমরা ক্রেজি আর্মি কিন্তু জিতে গেছি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।